আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আরও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আমাদের এখানে তো প্রায় শীত চলেই এসেছে, তাই আমার গার্ডেনে যত সবজি ছিল সবই তুলে নিয়ে এসেছি। এখানে আমি সিম, বেগুন, তারপরে লাউ শাক, কিছু পুঁই শাক হয়েছিল, এগুলো সব কিছু তুলে নিয়ে এসেছি যাতে নষ্ট না হয়ে যায়। আর আমার গার্ডেনে সুন্দর সুন্দর লাল লাল মরিচ হয়েছে, নাগা মরিচ, এগুলোও নিয়ে এসেছি। এগুলো খেতেও একদম বাংলাদেশের নাগা মরিচের মতো টেস্ট করে। তো ভালোই লাগে নিজের গার্ডেনের কিছু জিনিস এরকম বিদেশে বসে খেতে। যাই হোক, এখানে আমি আজকে সিলেটের ঐতিহ্যবাহী একটা খাবার শুটকি শিরা, ওটা রান্না করব। তাই এখানে আমি পাঁচমিশালি কিছু সবজি নিয়েছি, এগুলো সবই আমার গার্ডেন থেকে তুলে আনা সবজি। আর কাঁঠাল এনেছিলাম বাসায় কিছুদিন আগে, সেই কাঁঠালের বিচিগুলো রেখে দিয়েছিলাম, ওইটাও নিয়ে নিয়েছি। আর এখানে চ্যাপা শুটকি ছিল আমার, সেই চ্যাপা শুটকি এরকম করে ভিজিয়ে রেখেছি, তাহলে ভালো মতো কাঁটাগুলো বাছা যায়। আর আমার ঘরে কাচকি মাছের শুটকি ছিল, কারা কি বলেন এটাকে আমি ঠিক জানি না, তো ওইটাকেও দিয়ে দিয়েছি। আর আমার গার্ডেনের সেই মরিচ, অনেক মজাই হয়েছিল তরকারিটা। তো এখানে আমি পরিমাণ লবণ, হলুদ সব কিছু একসাথে দিয়ে ভালো মতো করে এটাকে রান্না করে নেব। এখানে আগে থেকে কোনো মশলা সেভাবে আমি কষিয়ে নিইনি, সব একবারেই দিয়ে দিয়েছি। এভাবেই শুটকি শিরাটা রান্না করে নাকি আমি শুনেছি, তাই আমিও এভাবেই চেষ্টা করলাম। খেতে অনেক মজাই হয়েছিল। এই তো আমার শুটকি শিরাটা অলমোস্ট হয়ে গিয়েছে। তো এখানে আবার অনেকে বলতে পারেন শুটকি কোথায়, বাট কিন্তু আমি শুটকিটা বড় বড় রাখিনি, আমি এরকম করে পাটায় ভালো মতো বেটে তারপর শুটকিটা দিয়েছি। আর এই তো এটা আমার শুটকি শিরার ফাইনাল লুক। কে কে আমার রেসিপিটা দেখে ট্রাই করবেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।